হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Ma Mansa fish Suppliers পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি।
বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব ছোট পুকুরে কি কি মাছ চাষ করা যায়, কোন মাছ চাষ করলে বেশি ভালো হয়। আবার পুকুর নির্ধারণ করার সময় অবশ্যই খেয়াল রাখবেন পুকুরটি ফাঁকা জায়গায় নেবার, যাতে সবসময় রৌদ্র আসে, কারণ ছায়া জায়গায় মাছের বৃদ্ধি হয় না। শীতকালে যারা মাছ চাষ করবেন তাদের জন্য বলি, শীতকালে মাছ বাড়ে কম, রোগ ব্যাধি হবার সম্ভাবনা বেশি থাকে, সেই ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন। পুকুর তৈরি কিভাবে করবেন? পুকুর অনেকে অনেকভাবে তৈরি করে থাকে। আমরা যেটা করি সেটা হলো পাথরে চুন, সর্ষের খোল দিয়ে পুকুরটা ভালোভাবে তৈরি করে নেব। ছোট পুকুরে কি কি মাছ চাষ করবেন? আমরা রুই কাতলা মাছ চাষ করতে পারি। রুই কাতলা আমরা 100 গ্রাম থেকে 200 গ্রাম সাইজের মাছ পুকুরে ছাড়ব। এর সাথে মৃগেল চাষ করতে পারি। আবার বেশি মাছ ছাড়ব না, পুকুর কতটুকু সেই হিসেবে ছাড়ব, যাতে মাছগুলো বাড়তে সুবিধা হয়। আমরা পুঁটি মাছ চাষ করতে পারি। সরপুঁটি মাছের ক্ষেত্রে আমরা অন্য কোনো বড় মাছ পুকুরে রাখব না। পোনা 2 থেকে 3 ইঞ্চ ছাড়তে পারেন। আবার 6 মাসের মধ্যে এই মাছটি বিক্রি করতে পারবেন। খাবার কি কি দেবেন? সর্ষের খোল, রাইস ব্র্যান এই সব দিতে পারেন। আবার পুকুরে এইভাবে জাল দেওয়ার চেষ্টা করবেন। মাটির পুকুর হলে অবশ্যই দেবেন। ভিয়েতনামি কই মাছ, ছোট পুকুরে এই মাছ চাষ করা যায়, এটা লাভজনক চাষ। এই মাছ চাষের ক্ষেত্রে পুকুরের পাহাড় উঁচু রাখবো বা লেট দিয়ে পাহাড়ের চারিপাশ ঘিরে নেব। এটা যদি বর্ষাকালে চাষ করেন। শীতকালে কই মাছ চাষ করা যায়, আবার চাইলে তেলাপিয়া চাষ করতে পারেন। এই মাছগুলো শীতকালীন মাছ। ছোট পুকুরে এই ধরনের মাছ চাষ করে থাকি। আমি সকল কৃষক ভাইদের বলতে চাই, মাছ চাষ খুবই লাভজনক একটা চাষ। ভালোভাবে মাছ তৈরি করতে পারলে মাস শেষে বা বছর শেষে ভালো একটা ইনকাম দেবে। তাই প্রত্যেক কৃষি ভাইকে মাছ চাষ করা দরকার। বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।